বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি প্রতিষ্ঠানে হিন্দু ভাই ও বোনেরা চাকরি করছে এবং তাদেরকে কেউ ডিস্টার্ব করছে না। অবশ্যই তাদের কতটুকু সুখ সুবিধায় পায়, অবশ্যই তাদের নিজের মুখে অবশ্যই আপনারা শুনবেন, পাশে থাকবেন, ভিডিওটা না টেনে শুনুন।
নিজ এলাকার সিলেট ওসমানী
বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
সিস্টার, মাসি সবাই মিলেমিশে, ব্রাদার সবাই মিলেমিশে আমরা ডাক্তারের সাথে ডিউটিও করতেছি। কোনো যায় ঝামেলা হয়নি, কোনো সমস্যা হয়নি। আমরা একতা বোধ করে সবাই ডিউটি করতেছি।
তথ্য বল।
হ্যাঁ বন্ধুরা, অবশ্যই বৌদির নিজের মুখে শুনতে পাচ্ছেন তারা কতটুক ভালোভাবে থাকে।
আমার ধর্ম নিয়ে কোনো ধরনের কোনো হেনস্থা হয়নি, চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি।
সবার সাথে ফ্রি মানে মিলেমিশে কাজ করতে পারি, এটা এই উমেন্স মেডিকেল কলেজ হসপিটাল একটা বিরল দৃষ্টান্ত।
হ্যাঁ বন্ধুরা, শুনতে পাচ্ছেন অবশ্যই তারা কিরকম ভাবে থাকছে, সমস্যা হচ্ছে না।
21 সালের এপ্রিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির মকবুল আহমদের মৃত্যুর পর থেকে দলের হাল ধরে।
হ্যাঁ বন্ধুরা, জামাতের আমির সাহেবের একমাত্র লক্ষ্যই দেশ সুন্দর করে পরিচালনা করার খুবই ইচ্ছুক। তাহার প্রতিষ্ঠানে দেখা যাচ্ছে অনেক বিভিন্ন ধর্মের মানুষ কর্ম করছে। এখানে একটি হাসপাতালে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এখানে কর্ম করছে, মানুষের সেবা দিচ্ছে। ওই হাসপাতালে মানুষের সেবা পাচ্ছে। এখানে কোনো ভেদাভেদ নেই কোনো দলের। অনেকেই আছে হিন্দুরা বলছে মুসলমানরা অনেকেই অত্যাচার নির্যাতিত করে। এখানে হিন্দু ভাই ও বোনেরা সবাই মিলে এখানে কর্ম করছে। অবশ্যই তাদের মুখে অবশ্যই শুনতে পারবেন।
ধর্ম নিয়ে কোনো ধরনের কোনো হেনস্থা হয়নি, চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি।
হিন্দু, বৌদ্ধ ফ্রেন্ডলি, সবার সাথে ফ্রি মানে মিলেমিশে কাজ করতে পারি, এটা এই উমেন্স মেডিকেল কলেজ হসপিটাল একটা বিরল দৃষ্টান্ত।
সিস্টার, মাসি সবাই মিলেমিশে।
বৈষম্য শিকার হয়নি আমি, আমার ধর্ম নিয়ে কোনো ধরনের কোনো হেনস্থা হয়নি, চাকরি ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ আছেন।